জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, Janani O Deshattabodh। শ্রী শ্রী বাবামনি বলিলেন, জগতে দুইটি ভাব সর্বজন সমাজে বড় সমাদৃত, একটি দেশাত্মবোধ, অপরটি ভগবত প্রেম। প্রথমটি রাজসিক উন্নত ভাব, দ্বিতীয়টি সাত্ত্বিক উন্নত ভাব। কিন্তু দেশকে যে দেশ মাতৃকা বলে, সে শুধু নিজ জননীর সঙ্গে তুলনা দিয়ে। জননীর প্রতি অঙ্গ যেমন সন্তানের নিকট আদরণীয়, জননীর সঙ্গে তুলনা দিয়েই দেশপ্রেমিক কল্পনা করে যে স্বদেশের প্রত্যেকটি অংশ দেশবাসীর নিকট তেমনি আদরণীয়। মাতৃ অঙ্কে বাস করে শিশু একথা ভাবে না, আমি তো জননীর পদপ্রান্তে বসে নেই যে চরণযুগলের কোনো ক্ষতি হলে চঞ্চল হব। বরং সে ভাবে জননীর বক্ষে বা ক্রোড়ে বা অঙ্কে বা পদপ্রান্তে যেখানেই আমি থাকি, সমগ্র জননী আমার ভালোবাসার বস্তু। জননীর যে কোনো অঙ্গের যে কোনো ক্ষতি হলে সে ক্ষতি আমারই ক্ষতি। জননীর সঙ্গে তুলনা দিয়েই দেশপ্রেমিক ঠিক তেমনি চিন্তা করে থাকেন। আসাম, বঙ্গ, উড়িষ্যা, বোম্বে, বিহার, মধ্যদেশ, আগ্রা কিংবা অযোধ্যা, পাঞ্জাব কি সিন্ধুদেশ, সব নিয়ে আমার ভারত জননী। তাঁর বিশাল অঙ্গের যে অংশেই আমি ঠাঁই পেয়ে থাকি না কেন, অপর যে কোনো অংশের ক্ষতি হলে সে ক্ষতি আমারই ক্ষতি। দেশাত্মবোধের এইরূপ নির্মল প্রেরণায় কত কত নরনারী আমৃত্যু লাঞ্ছনাকে হাসি মুখে সহ্য করে যায়, কত কত নরনারী যন্ত্রণাপ্রদ মৃত্যুকে দেশমাতৃকার স্নেহাশীর্বাদ জ্ঞান করে তুষ্ট চিত্তে গ্রহণ করে। পৃথিবীর কোন দেশ আছে যেখানে দেশপ্রেমিকের সম্মান নাই?
পৃথিবীর কোন জাতি আছে যে জাতি দেশপ্রেমিকের পূজা করে না? ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, চীন, জাপান, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও আমেরিকা সকল দেশে দেশপ্রেমিকের জন্য পূজার অর্ঘ্য সজ্জিত আছে। অথচ দেশকে মায়ের সঙ্গে তুলনা দেওয়া হয় বলেই দেশের ডাক এমন অলঙ্ঘনীয় আহ্বানে পরিণত হয়। ভেবে দেখো মা কেমন বস্তু। Hariomm।